Serbia এম্বাসির নিউ আপডেট সম্পর্কে জানতে ভিডিওটি পুরোপুরি দেখেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, সাবস্ক্রাইব করে দিন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to new another video. তো আজকে কথা বলবো সার্বিয়া এম্বাসির নিউ আপডেট সম্পর্কে। তো যারা যারা ভাবতেছেন সার্বিয়ার জন্য ফাইল জমা করবেন অথবা যারা ফাইল অলরেডি জমা করে দিয়েছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্যই। সার্বিয়া এম্বাসির সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে সার্বিয়া এম্বাসিতে ৮০,০০০-এরও বেশি ফাইল অনলাইন অ্যাপ্রুভালের জন্য ওয়েটিং লিস্টে আছে। মূলত এর কারণ হচ্ছে বিগত কিছুদিন আগেও সার্বিয়ার অ্যাপ্রুভাল কিন্তু একদমই হচ্ছিল না। তো আরেকটি সংবাদ হচ্ছে, কিন্তু এখন সব কিছু আগের মতো নাই, এখন সব কিছু চেঞ্জ হয়ে গেছে। এখন বর্তমানে ভিসা রেশিও সার্বিয়ার খুবই ভালো, খুবই তাড়াতাড়ি অনলাইন অ্যাপ্রুভাল হচ্ছে। যা ওয়েটিং লিস্টেরগুলো হচ্ছে, যারা নতুন অ্যাপ্লাই করতেছে অ্যাপ্রুভালের জন্য তাদেরগুলোও হচ্ছে। ধরেন 98% ভিসা রেশিও আছে এখন বর্তমানে, খুবই স্মুথলি কাজ হচ্ছে। ইনশাল্লাহ যারা ওয়েটিং লিস্টে আছেন সবারই খুশির সংবাদ আসবে কিছুদিনের ভিতরে, একটু ধৈর্য ধরে ওয়েট করেন। আরেকটা বিষয় হচ্ছে, এই যে ৮০,০০০ ফাইল ওয়েটিং লিস্টে আছে, তো এর ভিতরে কিন্তু প্রায় ৩০,০০০-এর উপরের ফাইলের ডকুমেন্ট ঝামেলা, মানে প্রপার ডকুমেন্ট সহ সাবমিট করেনি অ্যাপ্রুভালের জন্য, যার কারণে এগুলো ওয়েটিং লিস্টে আছে এখনও। আস্তে আস্তে ক্যান্সেল হচ্ছে। তো যাদের ক্যান্সেল হয়ে যাচ্ছে তারা কিন্তু রিসাবমিট করতে পারতেছেন আবার। তো যারা যারা আবার রিসাবমিট করবেন, I mean documents edit করবেন, তারা খেয়াল রাখবেন সকল ডকুমেন্টস যেন সঠিক থাকে, তাহলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে তা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।